আমাদেরকে সংস্কারের নামে মূলা দেখাইছে, মানে মূলা ঝুলা একটা সংস্কার দেখাচ্ছে। আমাদেরকে সংস্কারের নামে মূলা দেখাইছে, মানে মূলা ঝুলা একটা সংস্কার দেখাচ্ছে। আপনি বাংলাদেশের মানুষের শুধু ধুলো দিচ্ছেন, আর এই যে কেউ ধর্ম ব্যবসা করতেছেন, কেউ লাশের ব্যবসা করতেছেন, কেউ পেশি দেখাচ্ছেন, কেউ চেতনা ব্যবসা করতেছেন। দলগুলো আপনারা আপনাদের নিজেদের ব্যক্তিগুলোকে নিয়ন্ত্রণ করেন। আপনারা যদি ব্যক্তিগত নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি সরকার এসে কীভাবে সরকার নিয়ন্ত্রণ করবেন? এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে কোটি কোটি টাকার। সরকার করবে করবে বলতেছে সংস্কার করবো। বাংলাদেশের মানুষ প্রাথমিক পর্যায়ে যখন ইন্টারিমকে বসাইছে তখন কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ বলছে যে আমরা আপনাদেরকে 5 বছর রাখবো, আপনারা সংস্কার করেন। তারা বলছে হ্যাঁ আমরা সংস্কার করবো। আলটিমেটলি দেখলাম কি সংস্কারের নামে তার আঙ্গুল ফুলে খোলা হয়েছে, নিজের আখের গুছিয়েছে। সংস্কারটা কোন জায়গায় হয়েছে? Awami League নিষিদ্ধ, Awami League কিন্তু নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এক। দুই গেল কি আমাদের দেশে জুলাই যোদ্ধাদেরকে পুনর্বাসন। আপনি দেখেন প্রান্তিক পর্যায়ে আপনার মিডিয়ারা আসেন, একটু খোঁজ নেন, যতগুলো শহীদ 1500 আছে, 1500 শহীদ তারা কেউ ভালো নেই, সবাই কেউ না কেউ হুমকি থ্রেট, কেউ না কেউ ছাত্রলীগ বা যুবলীগ কিংবা আওয়ামী লীগের দ্বারা হুমকি থ্রেট, এখনো হুমকি পাচ্ছে, বাট সেগুলো নিরাপত্তা নিশ্চিত করতে কেউ কোনো পদক্ষেপ দেখাচ্ছে না। এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে কোটি কোটি টাকার। সেই জায়গায় বলতে চাই যারাই সরকার যাবে তাদের ব্যক্তিগুলোই চাকরি পাবে। এজন্য হচ্ছে আমরাও বাংলাদেশের মানুষ একটা স্রোতে ট্রেন্ডে গা ভাসায় যে আমি বর্তমান ওই সরকার আছে, আমি ওকে সরকার দেখতেছি, আমি ওর দল যুক্ত হয়ে যায়, তাহলে আমি দ্রুত চাকরি পাবো, আমার লাইফ সেটেল, আমি আমার নিজের জীবন নিয়ে চলবো, আমার নিজের জীবন ভালো তো ভালো, বাংলাদেশের মানুষ কি হলো দেখার বিষয় নেই। আমরা বলতে চাই ভাই, আপনি যদি রাজনীতি করেন বাংলাদেশের দেশের মানুষের জন্য রাজনীতি করেন, যে ব্যক্তির জন্য রাজনীতি করেন না। আপনি আপনার নিজের স্বার্থ দেখছেন, আপনার মানে আপনি ফুলতেছেন বা আপনি ফুলবেন, আপনি চাকরি পাবেন, এটার জন্য আপনি দল রাজনীতি করেন, তাহলে আপনার এটা রাজনীতি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি না। আপনি বাংলাদেশের মানুষের শুধু ধুলো দিচ্ছেন, আর এই যে কেউ ধর্ম ব্যবসা করতেছেন, কেউ লাশের ব্যবসা করতেছেন, কেউ পেশি দেখাচ্ছেন, কেউ চেতনা ব্যবসা করতেছেন। আলটিমেটলি সর্বোপরি বলতে চাই নির্বাচনটা সুষ্ঠু হোক, বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে দেখাই দিবে যদি সুষ্ঠু হয়, তাহলে বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে যাকে নির্বাচন করবে আমরা ধরে নিতে পারি সে কখনো স্বৈরাচার হবে না, সে একটা সুস্থ সরকার পরিচালনা করবে। আমি বলি নাই যে যেই সরকার আসবে অবশ্যই সে বাংলাদেশের মানুষ তাকে নির্বাচন করবে, সেই সরকার অবশ্যই বাংলাদেশকে ভালোভাবে পরিচালনা করবে। সে যদি বিএনপি হয় বিএনপিকে আমরা সাপোর্ট করবো, সে যদি জামাত হয় জামাতকে আমরা, বাংলাদেশের মানুষ যাকে ভোটের মাধ্যমে সরকার নিয়ে আসবে আমরা তাকে সাপোর্ট করবো। আশ্বাস দিয়ে একটা ইশতেহার দিচ্ছেন, তাহলে আপনার ইশতেহারের আগেই তো আপনি মানুষ মাইরা ফেলতেছেন। তাহলে আমি বলতে চাই যে আমি আপনাকে যে ভোটটা দিব, ভোটটা কেন দিব? এই যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, এটার জন্য ইন্টারিম যতটা দায়ী ঠিক ততটাই দলগুলো। ইন্টারিম তো পুরা প্রশাসনটাকে কন্ট্রোল করতে পারে না, প্রশাসনে অনেকগুলো মানুষ আছে যারা হচ্ছে বিভিন্ন দলে এজেন্ডা বাস্তবায়ন করে প্রশাসনে বসেছে। সেই দলগুলোকে বলতে চাই, দলগুলো আপনারা আপনাদের নিজেদের ব্যক্তিগুলোকে নিয়ন্ত্রণ করেন। আপনারা যদি ব্যক্তিগত নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি সরকার এসে কীভাবে সরকার নিয়ন্ত্রণ করবেন সেটা আমার একটা সংশয় থেকে যায়। তো হয়ে যায়, আমরা তার প্রতিবাদ করব। আমাদের ডার জুলাই টিমের পক্ষ থেকে আমরা এই একটা স্পষ্ট বার্তা রাখি।